আজ যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা মুলোর রেসিপি। মূলোটা অনেকেই পছন্দ করে না, যারা পছন্দ করেন তাদের জন্য এবং যারা নতুন রান্নাঘরে ঢুকেছে তাদের জন্য রেসিপিটা। আজকে আমি করে নেব পুরনো দিনের রান্না মুলোর ঘন্ট বা মুলোর ডালনা। রেসিপিটা আমি কি করে করে নিই দেখা যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব মুলোর ঘন্ট বা মুলোর ডালনা। তা মুলোর ঘন্ট বা মুলোর ডালনা করতে আমি নিয়ে নিয়েছি, কড়াতে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে, ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোতে শুরু করলো তখন দিয়ে দিলাম কুচনো আলু। আমার ওই সময়টা স্কিপ করে গেছে, যার জন্য দেখানোটা হয়নি। আলুটা এই মুহূর্তে লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 2 পিঞ্চ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখন 2 পিঞ্চ গরম মশলা দিলাম, নামাবার সময় বাকি গরম মশলাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে একটু আলুর সাথে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি 1 চামচের কাছাকাছি আদা বাটা দিলাম, প্রায় 0.75 চামচ আদা বাটা দিলাম। দিয়ে আদাটাকে ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। দেখুন কষানো থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব জিরি জিরি করে কাটা মূলো। দেখুন একবারে জিরি জিরি করে কাটা, আপনারা চাইলে কদু কষেও কেটে নিতে পারেন। মূলোটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আলুর সাথে মূলোটা মেশানো হয়ে গেছে। এই সময় ঢাকা দিয়ে লো ফ্লেমে সেদ্ধটা করে নেব। আলুর সাথে মেশানো হয়ে গেছে। এই সময় লো ফ্লেমে ধৈর্য ধরে সেদ্ধটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
মাঝখানে এসে দুবার ওপর নিচ করে দিয়ে গেছি। দেখুন সেদ্ধটা কিভাবে হয়। এই যে ঢাকার ওপর যে বাষ্পটা হচ্ছে, এই বাষ্পটা আস্তে আস্তে জল হয়ে গড়িয়ে গিয়ে নিচে এইভাবে সেদ্ধটা হয়ে যায়। কোনো রকম জলের দরকার হয় না, তবে চাইলে অল্প করে খুবই সামান্য জল দিতে পারেন। দেখুন সেদ্ধটাও হয়ে গেছে। মূলো আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব চিনি। নিরামিষ তরকারি চিনির ভাগটা একটু বেশিই লাগে, বেশ মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগে। আমি আর একটুখানি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে মূলোর সাথে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা মেল্ট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। দিয়ে দেব সামান্য গরম মশলা। বাকি যে গরম মশলাটা ছিল সেই গরম মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঘি। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, রেডি মুলোর তরকারি বা মুলোর ঘন্ট। অন্য পাত্রে তুলে নেব।